অনুপ্রবেশের কথা বলছি। বাংলাদেশি অনুপ্রবেশ দিয়ে, রোহিঙ্গা অনুপ্রবেশ দিয়ে পশ্চিমবঙ্গ ঘিরে গেছে। পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে লক্ষ লক্ষ রোহিঙ্গা রয়েছেন, কোটি কোটি বাংলাদেশি রয়েছেন। এই যে মেগামিথ্যের গল্প, এই মেগামিথ্যের গল্প এবং আজকের রাজনীতি এবং এই মেগামিথ্যের গল্পের ভেতর দিয়ে আসলে একটা অদ্ভুত যে কর্পোরেট ডেমোক্রেসি তৈরি করা হচ্ছে, যে কর্পোরেট ডেমোক্রেসিতে ওই বেহুলা নাটকে লক্ষিন্দরের যেমন তবু কিছু বলার জায়গা ছিল, সেইটুকুনিও লক্ষিন্দরেরও আজকে বলার জায়গা থাকছে না। সেই বিষয়টা নিয়ে একটা গভীর আলোচনায় যাব, ফলে কেউ স্কিপ করবেন না। ওই পূর্ণেন্দু পত্রী অনেকদিন আগে একটা কবিতার লাইন রেখেছিলেন, খুব ইন্টারেস্টিং লাইন, যে মাথায় মুকুট পড়তেই রাজা হয়ে বসলেন তিনি, মাথায় মুকুট পরিয়ে দিতেই রাজা হয়ে গেলেন তিনি, আর সিংহাসনে পাছা রেখেই হাঁক পাড়লেন হালুম। তাই এরকম হালুমই তো আমরা শুনছি, যে হালুমের মধ্যে দিয়ে গতকালও বিজেপির নেতারা উত্তরকন্যা অভিযান থেকে পরিষ্কার বলেছেন, শমীকবাবু এবং আরও যারা আছেন তারা পরিষ্কার বলেছেন যে বাংলায় তারা এসআইআর ডিমান্ড করছেন, অর্থাৎ বিহারে যেটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ডিমান্ড করছেন, এবং তারাও পরিষ্কার বলা শুরু করে দিয়েছেন যে লক্ষ লক্ষ বাংলাদেশি এবং হাজার হাজার রোহিঙ্গা নাকি এখানে এসে গেছে। এখন গতকালের আলোচনাও বলেছিলাম যে যদি 50,000 রোহিঙ্গা আসে তাহলে তো সেটা সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে যারা বর্ডারকে সিকিউর করছে তাদের। তাহলে সেই বিষয়ে তো সবার আগে কার পদত্যাগ চাইতে হবে? সবার আগে যদি 50,000 রোহিঙ্গাও পশ্চিমবঙ্গ বা ভারতে ঢুকে থাকে তাহলে সবার আগে তো পদত্যাগ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী চাইতে হবে। তাহলে সেই বিষয়ে বিজেপির নেতারা কি বলবেন? আসলে কিছু বলার নেই, কেননা এটা একটা মেগা মিথ্যে। সেই মেগা মিথ্যেকে সত্যি দিয়ে ঢাকা, সেই মেগা মিথ্যেকে আরও বেশি বেশি মিথ্যে দিয়েও ঢাকা যায় না। এটা এমন একটা মিথ্যে যেটা কিন্তু আপনার চোখের সামনে পরিষ্কার হয়ে যায়। কিভাবে পরিষ্কার হয়? ছোট্ট একটা উদাহরণ দেখলেই আপনি এটাকে সম্পূর্ণভাবে বুঝে নিতে পারবেন। ধরুন একটা জাতির সংখ্যা যদি হৈ হৈ করে বাড়ে, নিশ্চয়ই জনসংখ্যায় তার কিছু প্রভাব পড়বে না। ধরুন কয়েক বছর ধরে 1971 বা ধরুন 80 সাল থেকেই আমরা ধরে নিলাম যে কয়েক কোটি বাংলাদেশি এসে গেল, তারা বাংলা ভাষায় কথা বলেন, তারা বাংলায় থাকতে লাগলেন, বাংলায় ফলস রেশন কার্ড পেলেন, বামফ্রন্ট সরকার তাদের ফলস রেশন কার্ড ইত্যাদি তৈরি করে দিল। সেই জায়গা থেকে বামফ্রন্ট একের পর এক নির্বাচন জিতেছিল। পরবর্তীকালে বামফ্রন্টের মানে দেখানো পথেই তৃণমূল এগোতে লাগলো এবং এদেরকে প্রশ্রয় দিতে লাগলো। ফলে কোটি কোটি লোক যদি বাংলায় চলে আসতে থাকে তাহলে নিশ্চয়ই তার রিফ্লেকশন জনগণনাতে পড়বে কি পড়বে না? আপনার পাড়ায় যদি নতুন বাড়িগুলো হয় তাহলে আপনি যেমন পাড়ায় নতুন বাড়ি হয়েছে এটা বুঝতে পারবেন, নতুন লোকেরা এসে এটা এসছেন এটা বুঝতে পারবেন, তেমনই কোটি কোটি বাঙালি যদি চলে আসে এটা আপনি বুঝতে পারবেন না জনগণনায়? 100% বোঝার কথা। এবং আপনিও বুঝতে পারবেন, যেভাবে আপনি বোঝেন যে আপনার পাড়ায় একটা নতুন ওয়াও মোমোর দোকান হয়েছে, যেভাবে আপনি বোঝেন আপনার পাড়ার পুরনো রেশন দোকানটা ভেঙে গিয়ে ওখানে ফ্ল্যাট হচ্ছে, ঠিক সেভাবেও আপনি বুঝতে পারবেনই যে আপনার দেশে লক্ষ লক্ষ লোক চলে এসছে এবং তার জন্য আপনার জনসংখ্যা বেড়ে গেছে। তাহলে একবার আমরা একটু জনসংখ্যার দিকে তাকাই, তাহলেই তো ব্যাপারটা ক্লিন হয়ে যাবে।
1971 সালে গোটা দেশের জনসংখ্যার 8.3% ছিল বাঙালি, অর্থাৎ গোটা দেশে যত জনসংখ্যা ছিল তার 8.3% বাঙালি ছিল। এবং 2001 সালে গোটা দেশের জনসংখ্যার 8.03% বাঙালি, তার মানে বাঙালি জনসংখ্যা তো কমেছে। তাহলে কোথায় গেল অনুপ্রবেশের তত্ত্ব? যদি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে 1971 সালে যেখানে 8.3% বাঙালি ছিল, সেটা তো হই হই করে বাড়ার কথা, এতক্ষণে 20-25 বা 15, 13, 14% হয়ে যাওয়ার কথা, তাহলে সেটা 13-14% কেন হলো না, উল্টে কমলো কেন? তার মানে কি অনুপ্রবেশ হয়নি? অনুপ্রবেশ হলে তো জনসংখ্যা বাড়ার কথা ছিল, তাহলে সেই জনসংখ্যা বাড়ল না কেন বাঙালির? এই প্রশ্নটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। আপনি বললেন আপনার পাড়ায় নতুন নতুন দোকান হয়েছে, অথচ আমি গিয়ে দেখলাম পাড়ার মাঠটা একেবারে মাঠের মতোই রয়েছে, প্লেন রয়েছে, সেখানে সুন্দরভাবে ছাগল খাচ্ছে ঘাস, আর আপনি বলছেন ওখানে নাকি বিরাট শপিং মল হয়েছে। এটা যেমন আষাঢ়ে ঢপের চপ, তেমনি এই বিষয়টাও তো আষাঢ়ে ঢপের চপ। যে সত্যিই যদি প্রচুর পরিমাণে বাংলাদেশি চলে আসতো, রোহিঙ্গা চলে আসতো, তাহলে হই হই করে জনসংখ্যা হু হু করে বেড়ে যেত, তাহলে 8.03% নিশ্চয়ই 2011 সালে জনসংখ্যা হতো না। এখান থেকে পরিষ্কার হয়ে যায় কি অসাধারণ ঢপ তারা বিক্রি করছেন। বাংলায় আমরা টেনিদাকে পেয়েছি, টেনিদাও নানা কথা বলতেন। আমরা বাংলায় ঘনাদাকে পেয়েছি, ঘনাদাও নানা কথা বলতেন। এখন টেনিদা ঘনাদাকেও এই জুটিরা হারিয়ে দিচ্ছে, যদিও টেনিদা ঘনাদার সঙ্গে এদের নামের তুলনা হয় না, তবু বলছি bjp নেতৃত্বের কথাবার্তা এখন টেনিদা ঘনাদাকেও হারিয়ে দিচ্ছে, বিশেষ করে তাদের গদি মিডিয়ার কথাবার্তা। সেই গদি মিডিয়া যে আপনাকে এই স্বপ্ন দেখিয়েছিল, এই ভয়, এই বিভ্রম তৈরি করেছিল, রাজারহাটে নাকি লক্ষ লক্ষ রোহিঙ্গায় ভরে গেছে। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি তাদের উদ্দেশ্যে, কোনো তো পরিসংখ্যান থাকবে, আসলে কোনো পরিসংখ্যান নেই। আর যেটা পরিসংখ্যান আছে, এই মিথ্যের ওপর সূর্যের আলোর মতো যে পরিসংখ্যানটা আছে, সেই পরিসংখ্যান বলছে 2011 সালে বাঙালির সংখ্যা হচ্ছে 8.03%। কিন্তু একটা জনসংখ্যা তো বেড়েছে, সেই জনসংখ্যাটা কি? একটু যদি সেন্সাসের দিকে তাকাই, 1971 সালে 36.99% ছিল। আমি যদি ভুল বলি আমার পরিসংখ্যান আপনারা নিশ্চয়ই শুধরে দেবেন। 36.99 ছিল হচ্ছে হিন্দি ভাষী পিপলের সংখ্যা। 2011 সালে সেটা হয়ে গেছে 43.63%। কী করে এই জনসংখ্যাটা বেড়ে গেল? হিন্দি ভাষীর জনসংখ্যাটা কী করে বেড়ে গেল? তাহলে কি আমরা বলবো অনুপ্রবেশটা কি অন্য কোথাও হয়েছে? এবং সে কথা বলছি না, কিন্তু এই সন্দেহ তো আসে, যেখানে বাংলায় সেই অর্থে অনুপ্রবেশই ঘটেনি, সেই জায়গা থেকে বলা হচ্ছে বাংলায় সমস্ত জায়গা বাংলাদেশিরা ঘিরে নিয়েছে, আর বাংলাদেশিরা ঘিরে নিয়েছে, অথচ বাংলায় জনসংখ্যা বাড়েনি। উল্টে আমরা দেখছি হিন্দি ল্যান্ডের জনসংখ্যা হই হই করে 36%-এর থেকে 43% এসে গেছে। তাহলে তাদের তত্ত্ব অনুযায়ী যদি আমরা দেখি, তাহলে অনুপ্রবেশটা কি কোন দিকে হয়েছে, এই প্রশ্ন তো মনে আসবেই। এবং মনে কেন আসবে? আপনি যদি খুব ভালো করে দেখেন, ভারতবর্ষে অনুপ্রবেশ সমস্যায় সবচেয়ে দীর্ণ রাজ্যের নাম কি? কাশ্মীর।
বারবারই সীমান্ত পেরিয়ে ঢুসুম ঢিসুম ঢাস হয়ে ওঠে। কোথায় কাশ্মীরে তো কেউ বলে না, কাশ্মীরের তো কাউকে এই কথা বলার সাহস নেই যে কাশ্মীরিতে কথা বললেই তোমাকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেবো। তাহলে বাংলার দিকে এত নজর কেন হয়? সব সময় ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্যে বাংলাকে বেছে নেওয়া হয় কেন? এই প্রশ্নের উত্তর তো আজকে আমাদের পেতে হবে। কোথায় কাশ্মীর নিয়ে তো এই কথাগুলো হয় না। খুব ভালো, খুব ভালো লাগলো, নতুন ভাবনায় সমৃদ্ধ হলাম, ধন্যবাদ। তাহলে কাশ্মীরে তো এটা হয় না, হয় এই জন্যেই যে ভারত রাষ্ট্রের একটা বাঙালি বিদ্বেষী রাজনীতি আছে এবং সেই রাজনীতিটা প্রথম থেকেই শুরু হয়েছিল। এখন আমি সেই জওহরলাল নেহেরুর আমল থেকে যাব না, আমি এখন শুধুমাত্র বিজেপির আমলের ওপরেই মানে কনসেন্ট্রেট করব। কেননা এই আক্রমণের ভাষাগুলো দেখলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন এই আক্রমণগুলো কত ভয়ঙ্কর একটা আক্রমণ। এর আগে যে শাসকরা এসছে তারা নিঃসন্দেহে বাঙালিকে চেপে দিতে চেয়েছে, কিন্তু আজকে যে শাসক এসছে সে বাঙালিকে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দিতে চাইছে। এবং বিশেষ করে বাংলার যে জোর, যেটা এস ওয়াজেদ আলী বলেছিলেন, প্রকৃত বাঙালি থাকে হচ্ছে হাটে মাঠে ঘাটে, ধোপানি থেকে চাষিরা হয় প্রকৃত বাঙালি, তাদের শেষ করে দেওয়ার জন্যেই কিন্তু এসআইআর এর ডিমান্ড করা হচ্ছে। এবং অথচ আমাদের চোখের সামনে আমরা কি দেখছি? বাংলার জনসংখ্যা বাড়েনি, হিন্দি স্পিকিং পিপলদের জনসংখ্যা বেড়েছে। আমরা বলছি না সেখানে বিরাটভাবে অনুপ্রবেশ হয়েছে, কিন্তু তাদের তত্ত্ব অনুযায়ী যদি দেখি তাহলে অনুপ্রবেশের সম্ভাবনার সবচেয়ে বড় স্থান হচ্ছে কাশ্মীর, সেখান থেকে অনুপ্রবেশকারীরা আসে। দুই, এই যে হিন্দুদের নিয়ে এত কথা বলে বিজেপি নেতৃত্ব, ভারত বা পাকিস্তানের থেকেও তো ভয়ঙ্করভাবে, বাংলাদেশের থেকেও তো ভয়ঙ্করভাবে হিন্দুরা কোথায় আক্রান্ত? আক্রান্ত তো হচ্ছে শ্রীলঙ্কা। এটা আমার কথা নয়। শ্রীলঙ্কায় এলটিটি দমনের নামে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, যেটা ইউরোপীয় ইউনিয়নের যে কোনো রিপোর্টকে আপনি একটু পড়ে দেখুন, আমাকে বিশ্বাস করতে হবে না। ইউরোপীয় ইউনিয়ন পরিষ্কার বলছে শ্রীলঙ্কায় জেনোসাইড হয়েছে এবং সেই জেনোসাইডের শিকার কারা হয়েছে? হিন্দুরা। তাহলে শ্রীলঙ্কার হিন্দুদের নিয়ে কেন বিজেপি কথা বলে না? হিন্দু হিন্দু ভাই ভাই খুব ভালো কথা, তাহলে শ্রীলঙ্কার হিন্দুরা কি আমাদের ভাই নয়? এখানে দেখবেন বিজেপি চুপ হয়ে যায়, মাম হয়ে যায়। শ্রীলঙ্কা থেকেও কিন্তু অনুপ্রবেশের ঘটনা ঘটেছে এবং শ্রীলঙ্কার যদি আপনি চারদিকে একটু চোখ খুললেই বুঝতে পারবেন যে শ্রীলঙ্কারও কিন্তু পিপলসদের মধ্যে একটা বড় অংশকে বলা হয় যে শ্রীলঙ্কান রিফিউজি, অর্থাৎ রিফিউজি তামিলদের একটা বড় সংখ্যা তামিলনাড়ুতে রয়েছে এবং তারা ভোটে একটা বিরাট জায়গা তৈরি করে। তাহলে তামিলনাড়ু থেকেও তো আক্রমণ এসেছিল, আমরা রাজীব গান্ধীকে হারালাম কেন? তার মানে দেখা যাচ্ছে বাংলায় অনুপ্রবেশের যতই তত্ত্ব দেওয়া হোক, বাস্তব বুদ্ধির জায়গা থেকে সেই তত্ত্ব ফিট করছে না। দুই, বাংলায় সেইভাবে সীমান্ত পেরিয়ে সন্ত্রাসের ঘটনাও ঘটছে না। তাহলে বাস্তব যুক্তির জায়গা থেকেও যে তত্ত্ব ফিট করে না, সীমান্ত পেরিয়েও যখন এখানে সন্ত্রাসের ঘটনা ঘটে না, তাহলে এখানে কি ঘটে? একটা হ্যালুসিনেশন বিক্রি করা। আপনার পায়ের মাপে পাপ নয়, ওদের জুতোর মাপে আপনার পা তৈরি করার। ওদের জুতোর মাপে যখন আপনার পা তৈরি হবে তখন নিশ্চয়ই পাকে তো এমনি এমনি তৈরি করা যাবে না, পা কেটেই তৈরি করা হবে। অর্থাৎ এটা একটা সার্জিক্যাল স্ট্রাইক, আপনাকে ধ্বংস করার, বাঙালি জীবনকে ধ্বংস করার এটা হলো একটা সার্জিক্যাল স্ট্রাইক। দুর্ভাগ্যের বিষয়, এই সার্জিক্যাল স্ট্রাইকের বিরুদ্ধে যে প্রতিবাদ প্রতিরোধের গর্জন হওয়ার দরকার ছিল, গদি মিডিয়ার বিরুদ্ধে যে জেহাদ তৈরি করার দরকার ছিল, যে তীব্র প্রতিবাদ হওয়ার দরকার ছিল, সেটা হয় না। গোলাপ ফুল দিয়ে আসা উচিত ছিল গদি মিডিয়ার প্রত্যেকটা দপ্তরে। বাম কর্মীদের বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কথা ছিল। যারাই বাংলার বিরুদ্ধে কথা বলবে, যারাই বলবে বাংলাদেশি অনুপ্রবেশকারীতে নাকি বাংলা ভরে গেছে, তাদের প্রত্যেককে হাতে করে একটা গোলাপ ফুল দিন আর বলুন গেট ওয়েল সুন দাদা দিদি। ফলে এই গেট ওয়েল সুন, এই গেট ওয়েল সুনের কথাটা আমরা এখন আর বলতে পারছি না। কেন বলতে পারছি না? কেননা বাংলার মাটি দূর জয় ঘাটি জেনে রাখ দুর্বৃত্ত, সেই সুকান্তের যে লাইন, সেই লাইনটার প্রতি আমাদের বোধহয় কোথাও একটা আমাদের গলা দিয়ে সেই শব্দটা একটু কম আসছে। কেন কম আসছে? কেন গত কয়েক বছর ধরে এমন এক রাজনৈতিক চর্চার মধ্যে আমরা রয়েছি, যে রাজনৈতিক চর্চার ভেতরে আমরা কিন্তু আমাদের জাতির জন্যে গর্বের দরকার নেই, কিন্তু আমার জাতি আক্রান্ত হলে আমার জাতির জন্য যে চিৎকারের দরকার আছে, সেই চিৎকার বিষয়টাকেই আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। গত কয়েক বছর আমরা কি দেখেছি? bjp শাসনে যেমন বাংলা একজন পূর্ণাঙ্গ মন্ত্রীও পায়নি, তেমনি গত কয়েক বছরে আমরা দেখেছি যে গোটা রাজ্য জুড়েই আমরা অদ্ভুত ধরনের এক সন্ত্রাসের আবহাওয়া আমরা দেখেছি। শিক্ষাক্ষেত্রে কি ভয়ঙ্কর একটা দুর্নীতির রাজ চলেছে, এবং আমরা দেখেছি বাঙালি জীবন মানেই সেখানে টাকা পয়সার লেনদেন ছাড়া অন্য কিছু হচ্ছে না। এটা বাংলার রাজনীতিতে একদম একদম একটা ইউনিক ঘটনা, যে ঘটনার সামনে এর আগে কখনো বাংলা দাঁড়ায়নি। যে বাংলার রাজনৈতিক নেতারা এর আগেও কি তুলসী পাতা ছিল সেরকম ছিল না, কিন্তু বাংলার রাজনৈতিক নেতার বাড়িতে টাকার পাহাড়, এটা বাংলা কল্পনাও করতে পারতো না। ফলে আমরা একটা অদ্ভুত রাজনীতির জায়গায় দাঁড়িয়ে গেছি গত কয়েক দশকে। একদিকে bjp প্রবলভাবে আক্রমণ আমাদের ওপর নামিয়েছে, মতাদর্শগত একটা সন্ত্রাস নামিয়েছে, অন্যদিকে আভ্যন্তরীণ রাজনীতিতে, বাংলার নিজস্ব রাজনীতিতে আমরা দেখেছি দুর্নীতি ভয়ঙ্করভাবে বাঙালির ইন্টালেক্টের ওপরে প্রভাব বিস্তার করেছে, এবং এর বিরুদ্ধে যাদের সব থেকে সরব কথা বলার ছিল সেই বামপন্থাকে ধ্বংস করার জন্যে আরএসএসের পরিকল্পনা অনুযায়ী রাম রেড তৈরি করা হয়েছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু বাঙালিকে তার যে তীব্রতম আওয়াজ, যে আওয়াজের জন্য বাঙালিকে সবাই ভয় পেত, যে কথা একসময় বলা হতো what Bengal thinks today India thinks tomorrow, যে কথার জন্য আজকে যে কথা একসময় বলা হতো যে বাংলা একটা অন্যভাবে ভারতকে পথ দেখায়, সেই সব কথা থেকে সরিয়ে এনে এক ধরনের হরলিক্স খাওয়া গদি মিডিয়া ভক্ত বাঙালি তৈরি করা হয়েছে। ফলে আমাদের চিৎকারের আওয়াজটা কমেছে, কিন্তু সেটাই শেষ কথা হচ্ছে না। এই চিৎকারের আওয়াজটা যে বাড়ানো দরকার, বাংলার প্রতি আক্রমণের বিরুদ্ধে যে লড়াই করা দরকার, এর জন্য যখন বামেরা বলছেন বইয়ের হাট আমরা করছি, বই পড়ো, বইয়ের ভেতর দিয়ে, জ্ঞানের ভেতর দিয়ে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এভাবে আলোর ভেতর দিয়ে আমরা অন্ধকারকে প্রতিরোধ করব, সেখান থেকে কিন্তু একটা অন্য জায়গা উঠে আসছে, সেটা হলো প্রতিরোধ গড় লালনের নাম নিয়ে, প্রতিরোধ গড় তিতুমির, তিতুমির। ভারতীয় সাহেব ভারতবর্ষের কথা ওনারা বলেন না।
বিজেপির বড় বড় রাজনৈতিক নেতৃত্ব ভারতবর্ষের কথা বলেন না, আমি আজকে ভারতবর্ষের কথাই বলছি। সেই সময় মৈত্রেয়ী কথা বলছে, যাজ্ঞবল্ক্য তাকে বলছেন, মৈত্রীর স্বামী যাজ্ঞবল্ক্য, সাবধান মৈত্রেয়ী, তুমি আর একটু কথা বললে তোমার জিভ খসে পড়বে। সেই সময় মৈত্রী কি বলছেন? অসদগমাহা জ্যোতির্ময়া, অর্থাৎ আলো আসবে, আলো আসবে, আলো আসবে। যাজ্ঞবল্ক্য যখন মৈত্রেয়ীর বাক স্বাধীনতাকে রোধ করতে চাইছেন, সেই সময় মৈত্রী চিৎকার করে বলছেন, আলো আসবে, আলো আসবে, আলো আসবে, এই আকাশে মুক্তি আমার আলোয় আলোয়। এই আলোটা হলো জ্ঞানের আলো, যুক্তির আলো, কল্পনা শক্তির আলো এবং ভালোবাসার আলো। সেই জ্ঞানের আলো, যুক্তির আলো এবং কল্পনা শক্তির আলো এবং ভালোবাসার আলোকে সামনে রেখে যদি আমরা একবার আজকের দিকে তাকাই, এই যে বিজেপি বাংলায় এসআইআর দাবি করছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে দাবি করছে, সেদিকে যদি একটু তাকাই তাহলে কি দেখব? সুপ্রিম কোর্ট পরিষ্কার কতগুলো কথা বলে দিয়েছে, যে কথাটা আমাদের আজও মনে রাখতে হবে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে নাগরিক কে নাগরিক নয়, ভারত রাষ্ট্রের নাগরিক কে নাগরিক নয়, সেটা নির্ণয় করার অধিকার কিন্তু নিশ্চয়ই নির্বাচন কমিশনের নেই। তার সঙ্গে সঙ্গে তার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা নিয়ে আমরা কম আলোচনা করি, জাস্টিস ধুলিয়া বোধহয় সম্ভবত এই প্রশ্নটা রেখেছিলেন, বা সেই বিচারকরা এই প্রশ্নটা রেখেছিলেন যে আপনারা কি পদ্ধতিতে এই কাজটা করবেন। ধরা যাক কারুর নাগরিকতা যদি বাদ যায়, বা কারুর নাম যদি নাগরিকতা যদি বাদ যায়, কেন বাদ গেল? RPA, people's representative অ্যাক্টে সেই সুযোগটা আছে একটা মৌখিক ট্রায়াল হওয়ার, যে আমার নামটা যে বাদ যাচ্ছে নাগরিক হিসেবে, আমার সুযোগ থাকছে আত্মপক্ষ সমর্থনের, এবার কি সেই বিষয়টাও থাকবে? এই প্রশ্নটাও কিন্তু সুপ্রিম কোর্ট করেছে, যেটা নিয়ে কিন্তু আজকে কথা বলা ভীষণ জরুরি। যে তুমি আমার সব কেড়ে নেবে, অথচ আমার বলার অধিকার তুমি ওকে থাকবে না। যেমন আজকে বাংলার ওপর আক্রমণ করা হচ্ছে, আর এখানে বলা হচ্ছে রোহিঙ্গা বাংলার বিরুদ্ধে লড়াই হচ্ছে না, রোহিঙ্গার বিরুদ্ধে লড়াই হচ্ছে। ওই যে উত্তরপ্রদেশ, ওই যে মহারাষ্ট্রে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হলেন, তারা বাঙালি নয়, তারা রোহিঙ্গা ছিল। আর একটু আগে আপনাকে আমি স্ট্যাটিস্টিক্স দিয়ে বুঝিয়ে দিলাম যে কিভাবে বাংলা যদি রোহিঙ্গারা এসে যেত, যদি বাংলাদেশিরা এসে যেত, তাহলে কীভাবে বাংলার জনসংখ্যা বাড়তো। আসলে তা না, ডিলিমিটেশনের মাধ্যমে তারা একটা জায়গা করার চেষ্টা করছে। যে রাজ্যগুলো জনসংখ্যার রোধে সাফল্য লাভ করেছে তাদেরকে ছেঁটে দেওয়া হচ্ছে। ডিলিমিটেশন আর ভোটার তালিকা, সেটা হচ্ছে সেই জয়েন্ট ভেঞ্চার যা দিয়ে যে কোনো দেশের মেরুদণ্ডকে সম্পূর্ণ শেষ করে দেওয়া যায়। ডিলিমিটেশনে কি বলছে? যে রাজ্যগুলো জনসংখ্যা কমিয়েছে, অর্থাৎ নারী শিক্ষার হার বাড়লে জনসংখ্যা কমে, দেশে উন্নতি হলে জনসংখ্যা কমে, তাদের শাস্তি দাও। আপনাকে যদি একটা আমরা যেটা বলি, যেটাকে আমরা বলি হচ্ছে ফার্টিলিটি রেট, যদি ফার্টিলিটি রেটের জায়গা থেকে আমরা দেখি তাহলে আপনি একটা ইন্টারেস্টিং জায়গা পাবেন। বিহারের ফার্টিলিটি রেট যেখানে 3%, উত্তরপ্রদেশের ফার্টিলিটি রেট যেখানে 2.35%, সেখানে বাংলার ফার্টিলিটি রেট হচ্ছে 1.4%। তার মানে কি? ফার্টিলিটি রেটের মধ্যে দিয়ে এটা বোঝানো হয় যে একজন মহিলা কতজন সন্তান ধারণ করেন। তাহলে একটা রাজ্যের ফার্টিলিটি রেট কমার মানে কি? সেখানে সংস্কৃতির উন্নতি হয়েছে, নারী শিক্ষার উন্নতি হয়েছে। আর একটা রাজ্যের ফার্টিলিটি রেট বেশি মানে কি? সেখানে সেই অর্থে নারী শিক্ষার যেরকম উন্নতি হওয়ার দরকার ছিল, অর্থনীতির যেরকম উন্নতি হওয়ার দরকার ছিল, সেই জায়গা থেকে উন্নতি হয়নি। তাহলে দক্ষিণ ভারত এবং বাংলা যে শাসনই হোক, তখন যদি তারা এই বিষয়গুলোতে উন্নতি করে থাকে, তারা যদি জনসংখ্যা কমানোর ভেতর দিয়ে একটা অগ্রগতির চিহ্ন সমাজের বুকে রেখে থাকে, তার জন্য তারা শাস্তি পাবে, তাদের আসন কমে যাবে। আর যেসব রাজ্যগুলোতে হৈ হৈ করে জনসংখ্যা বাড়ানো হলো, সেই সব রাজ্যগুলো হৈ হৈ করে তাদের আসন বেড়ে যাবে। অর্থাৎ সেই রাজ্যগুলোই ভারতের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। এটা হলো তাদের একটা মাস্টার স্ট্রোক। কিন্তু এই মাস্টার স্ট্রোকের পাশে আরেকটা মাস্টার স্ট্রোকও তারা রেখেছেন। সেই স্ট্রোকটা কি? সেই স্ট্রোকটা হচ্ছে বেহুলা গল্পে। আমাকে ছোটোবেলায় একজন বলেছিল সবচেয়ে সোজা পাঠটা কি? আমি বললাম কোনটা সবচেয়ে সোজা পাঠ নাটকে? বললো সবচেয়ে সোজা পাঠটা হচ্ছে নাটকে চিন্তা করবি না, বেহুলা গল্পে লক্ষিন্দরের পাঠটা বেশিরভাগ সময় মরার মতো পড়ে থাকবি, মরার মতো যেহেতু বেশিরভাগ সময় পড়ে থাকবি, তোকে অ্যাক্টিং কিছু করতে হবে না, মাঝে মাঝে উঠে দু একটা বিবেকের মতো কথা বলে লিড দিয়ে দিবি। তা বেহুলা গল্পে লক্ষিন্দরের যেটুকুনি রোল ছিল, সেই রোলটাকেও এখন কেটে ফেলা হচ্ছে। আপনি বলবেন বেহুলা গল্পের এর মাঝখানে আসছে কেন? আমি বলবো এতদিন অবধি ভারতবর্ষে যে জনগণ রয়েছে, সাধারণ খেটে খাওয়া আমাদের মতো গরিব মানুষ, তাদের অন্তত ভোটাধিকারের রাইট ছিল। অর্থাৎ লক্ষিন্দর অন্তত একবার জাগতো, একবার জেগে অন্তত সে ভোট দিতে যেত, এবং বেশিরভাগ সময় সে যখন ভোট দিতে যেত লক্ষিন্দর পরিবর্তনের জন্য ভোট দিতে যেত। আজকে বেহুলা গল্পের খেলাটাই বদলে দেওয়া হয়েছে। আজকে বেহুলা গল্পের বলছে লক্ষিন্দরকে দরকার নেই, লক্ষিন্দর ছাড়াই বেহুলা গল্প হবে। কর্পোরেট দয়ালু মানুষ আমরা তৈরি করব, তারা জনগণের হয়ে রিপ্রেজেন্ট করে দেবে। অর্থাৎ they cannot represent themselves, they must be represented. এরকম একটা ভয়ঙ্কর থিওরির সামনে আমাদের ফেলে দেওয়া হচ্ছে। আর এখানে দাঁড়িয়েই মনে হয় যে আরেকটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সেটা নিয়ে কথা বলা দরকার। এই যে বামপন্থীদের নিয়ে সবসময় একটা প্রশ্ন করা হয় না, আমাকে একজন প্রশ্ন করছিলেন অসমের ক্ষেত্রে বামপন্থীদের ভূমিকা কী? আরে অসমের ক্ষেত্রে কেন, গোটা দেশের ক্ষেত্রে বামপন্থীদেরই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই ইভিকশন এবং এই উচ্ছেদের অর্থনীতি, রাজনীতি এবং অবশ্যই এই যে নাগরিকত্বের প্রসঙ্গটা নিয়ে। প্রথমে দেখি, আপনাদের নিশ্চয়ই মনে আছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সেই বিশ্ববিখ্যাত ডায়লগটা, যেখানে তিনি বলছিলেন বাঙালি হলেই স্পেশাল সন্দেহের চোখে দেখতে হবে।
সেই ডায়ালগটা নিশ্চয়ই মনে আছে, আমি পূর্ণাঙ্গ ডায়ালগটা আর বললাম না। পরে তিনি অবশ্য সেখান থেকে একটু ডিগবাজি খেয়ে নিয়ে অন্য কথা বলেছিলেন। অসমের যে বিভিন্ন জায়গায় ইভিকশনটা হলো, সেখানে দেখলাম বাঙালিদের ওপর ভয়ঙ্করভাবে আক্রমণ নেমে এলো এবং এই আক্রমণটা ভয়ঙ্কর এক আক্রমণ। সম্পূর্ণ এলাকা কর্ডন করে ঘিরে রাখা হয়েছে এবং সেখানে কোনো ধরনের বিরোধী দলনেতা বা দলনেত্রীদের ঢুকতে দেওয়া হয়নি। গণতন্ত্র তো ইভিকশন যখন আপনি করবেন, ইভিকশন তো আপনি জরুরি অবস্থায় করছেন না, উচ্ছেদটা তো আপনি গণতান্ত্রিক একটা ব্যবস্থায় করছেন। তাহলে গণতান্ত্রিক ব্যবস্থায় প্রেস সহ বিরোধী দলের নেতা নেত্রীরা কেন অসমে ঢুকতে পারবে না, এই প্রশ্নটা ভয়ঙ্করভাবে উঠে এসেছিল। এবং তার সঙ্গে আরেকটা উঠে এসেছিল কিছুদিন আগেই, এই ইভিকশনের আগেই একটা সামিট হয়েছিল অসমে। সেই সামিটটার নাম কি? Investment Advantage of Assam 2, Advantage Assam 2 নামে একটা সামিট হয়েছিল, মানে বড় বড় শিল্পপতিদের সম্মেলন। সেই সামিটে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলছেন প্রচুর জমি দিয়ে দেওয়া হবে শিল্পায়নের প্রয়োজনে। এবং তারপরে দেখা যাচ্ছে যে অসমে যে বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলো আছে, তার মধ্যে পতঞ্জলিও আছে, যাদের জন্য ভারতবর্ষ চলে, সেই সমস্ত বড় বড় শিল্প প্রতিষ্ঠানকে প্রচুর জমি দেওয়া হচ্ছে। তাহলে কি এই জমির প্রয়োজনে ইভিকশন চলছে? এবং তার সঙ্গে সঙ্গে Archaeological Geological Survey of ইন্ডিয়ার রিপোর্ট বলছে সেই সমস্ত এলাকাগুলোতে ইভিকশন হচ্ছে যার নিচে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ লুকিয়ে আছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ এলাকার নাম হলো ধুবড়ি, যেখানে কয়েকদিন আগে ইভিকশন হয়েছে। ধুবড়িতে 18.29 মিলিয়ন টন আপনি আয়রন ওর পাচ্ছেন। তার মানে ইভিকশনের পেছনের রাজনীতিটাও কিন্তু আসলে রয়েছে ওই কর্পোরেট উঠোনের গল্প। যে কর্পোরেট উঠোন বলছে আপনার চোখের সামনে এটা বোঝাতে চাইছে রোহিঙ্গাদের আমি সরাচ্ছি, আপনার চোখের সামনে বোঝাতে চাইছে বাংলাদেশিদের আমি সরাচ্ছি, আসলে সে কিন্তু সবচেয়ে গরিব মানুষগুলোকে ওই জমি থেকে সরিয়ে দেওয়ার গল্পটা তুলে ধরছে। এর বিরুদ্ধেই কিন্তু অসমের বামেরা ভারতবর্ষের বামেদের মতোই প্রতিরোধের এক আগ্নেয়গিরি তৈরি করার চেষ্টা করছে। আপনার হয়তো সংখ্যা তত্ত্বে আপনি ছোট, লক্ষ লক্ষ কর্মী সমর্থক নেই, কিন্তু তা বলে আপনার প্রতিবাদের কি কোনো জোর নেই, প্রতিরোধের কি কোনো জোর নেই? সেই নতুন প্রতিরোধ প্রতিবাদের জোরের কথাই কিন্তু আজকে অসমে বামেরা অন্তত চেষ্টা করছেন। আর এই চেষ্টাটাই তো আজকে ভারতবর্ষের কথা, যে বাম গণতান্ত্রিক আন্দোলনকে আজকে ভারতবর্ষকে একটা নতুন দিকে নিয়ে যেতে হবে। আজিজুল হক ঠিক কথা বলেছিলেন, আপনি জিতেছেন কি জিতছেন না এটা বড় বিষয় নয়, বড় বিষয় হলো যে লড়াইটা আপনি কিভাবে করছেন এবং লড়াইটাকে আপনি কিভাবে এগিয়ে নিয়ে যাবেন।
আপনারা আসলে মিথ্যে বলতে বলতে ভারতবর্ষে, আরে আমরা মিথ্যে বলছি না, কেন্দ্রীয় সরকারের তথ্য, কেন্দ্রীয় সরকারের তথ্য তো ভুল বলবে না। ফলে ভারতবর্ষের জনবিন্যাস আসলে কিছু লোকের স্বপ্ন পাল্টে দিচ্ছে। ভারতবর্ষের জনবিন্যাস কিছু লোকের মসনদে বসার স্বপ্ন পাল্টে দিচ্ছে। They are in hurry. তারা চাইছে খুব তাড়াতাড়ি বোধহয় মসনদে বসতে হবে। যাই হোক, যে বিষয়টায় আমি ছিলাম সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে অসমে কিন্তু এই প্রসঙ্গটা উঠে এসছে এবং এটা ক্লিয়ার প্রমাণ হয়ে যাচ্ছে যে কর্পোরেট লুটের সঙ্গে জড়িয়ে আছে জমির প্রশ্ন এবং জমি থেকে উচ্ছেদের প্রশ্ন এবং সাম্প্রদায়িক প্রত্যেকটা দাঙ্গার সঙ্গে এই কর্পোরেটের সম্পর্ক আজকে ক্লিয়ার হয়ে আসছে। আপনি যদি মহারাষ্ট্রের দিকে তাকিয়ে দেখেন, মহারাষ্ট্রে যে দাঙ্গাগুলো হয়েছিল একটা সময় 93 সালে, সেই দাঙ্গার পরবর্তীকালে বাঙালি ঝুপড়িগুলো হাওয়া হয়ে যায় এবং সেখানে বিরাট আলিশান কর্পোরেট মল তৈরি হয়, ফ্ল্যাট তৈরি হয় এবং যে মানুষগুলো হারিয়ে যায় তারা ওই জীবনানন্দের কবিতার মতো হয়ে যায়, যে শালিক ঝড়ে হারিয়ে যায় সে ফিরে নাহি আসে। অর্থাৎ আপনাকে যদি প্রপার টার্মেও উচ্ছেদ করতে হতো, উচ্ছেদ ভালো কি মন্দ আমি সেই জায়গায় যাচ্ছি না, প্রপার টার্মেও যদি উচ্ছেদ করতে হতো তাহলে অবশ্যই এই সব মানুষকে বিরাট পরিমাণে ক্ষতিপূরণ দিতে হতো। উচ্ছেদ নিয়ে সামাজিক একটা ডিবেট হতো। কিন্তু যেই আপনি বলছেন বাংলাদেশিদের সরিয়ে দিচ্ছি, রোহিঙ্গাদের সরিয়ে দিচ্ছি, দেখছেন সমাজে কোনো ডিবেট হচ্ছে না। ফলে এই জায়গাটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট বিষয়। এবং আজকে বামেদের সামনে এই নতুন চ্যালেঞ্জটা এসছে সমস্ত ক্ষেত্রেই, সমস্ত ক্ষেত্রেই আজকে নতুন চ্যালেঞ্জটা বামেদের সামনে এসছে, যাতে করে একটা নতুন ভারত তারা গড়তে পারেন। আমি এক্ষেত্রে বলবো, একটু আউট অফ the context গিয়ে বলবো যে আমরা যেরকম ব্রিগেড দেখেছি, শুধু ব্রিগেডে একজন নেতা এলেন, তিনি উঠে দাঁড়ালেন, তিনি বক্তব্য রাখলেন, সবাই হাততালি দিল, তার বাইরেও এক অন্য ধরনের ব্রিগেড আমাদের চাই, যেখানে সাধারণ কর্মীদের হাতে মাইক থাকবে এবং তারা নেতাদের উদ্দেশ্যে প্রশ্ন তুলে দেবেন। আমি জানি মীনাক্ষী মুখার্জির মতো নেতৃত্বরাই কাজ করতে পারেন, কেন তাদের মধ্যে আউট অফ the box যাওয়ার মতো ক্ষমতা হয়তো মীনাক্ষীর মতো কারুর কারুর মধ্যে সামান্য হলেও আছে। কারণ আমি ব্রিগেডে দেখেছিলাম মীনাক্ষী একটা কবিতার লাইন বলতে ভুলে গেছিলেন এবং পরিষ্কার তিনি বলে দিয়েছিলেন, না আমার কবিতার লাইনটা মনে পড়ছে না। এটাকে বলে একটা কারেজ, যে সত্যিই আমার একটা বিষয় মনে পড়ছে না, আমি কোনো মুখস্থ বিদ্যা আওড়াতে এখানে আসিনি। তাহলে এই কারেজটাই নতুন ভাবনার জন্ম দিতে পারে। সেই নতুন ভাবনাকে আজকে বাম আন্দোলনের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে, মানে তাকে প্রতিষ্ঠিত করতে হবে। বাম আন্দোলনের মধ্যে সেটাই প্রতিস্ফুট হয়ে উঠবে, প্রতিষ্ঠিত হয়ে উঠবে, যেখানে মাইকটা জনগণের সামনে তুলে দিতে হবে। কেননা আজকের ব্রিগেডকে অনেক আধুনিক করতে হবে, সেই আধুনিকতার কাজে বামেদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। কেন এই কথাগুলো বললাম? কারণ আজকের স্ট্রাগলটা খুব আধুনিক একটা স্ট্রাগল। কীরকম আধুনিক স্ট্রাগল? আপনার পাশের বাড়ির লোকটাকেই এরা রোহিঙ্গা বুঝিয়ে দেবে আপনাকে, সেই দশচক্রে ভগবান ভূতের মতো। লোকটা আসলে একটা ছাগল নিয়ে যাচ্ছে আর চারটে লোক বলছে দেখ দেখ লোকটাকে তো আসলে কুকুর নিয়ে যাচ্ছে। এই প্রচার শুনতে শুনতে একটা সময় আপনার মনে হবে ধুর ভাই আমি তো সত্যি ছাগল নিয়ে যাচ্ছি, কুকুর নিয়ে যাচ্ছি, কুকুরটা ফেলে ছাগলটাকে ছেড়ে দিয়েছি, সে চলে গেল। তেমনভাবে এটা খুব আধুনিক একটা জায়গা যেখানে আপনার মনের দখল নেওয়ার চেষ্টা চলছে, আপনার মস্তিষ্কের দখল নেওয়ার চেষ্টা চলছে। সেই মস্তিষ্কের দখলদারির যুদ্ধ এই মুহূর্তে চলছে। তাই জন্যেই বাঙালি সম্পর্কে একটা অদ্ভুত কুয়াশা তৈরি করা হয়েছে, যে কুয়াশায় বলা হচ্ছে কোটি কোটি লোক হচ্ছে রোহিঙ্গা, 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 লক্ষ লক্ষ লোক হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী। সুতরাং এই অনুপ্রবেশের মটন কারি থেকে বেরিয়ে আসুন। অনেক খেয়েছেন গদি মিডিয়ার অনুপ্রবেশের মটন কারি, এবার একটু আমাদের বাস্তবের দিকে তাকানোর সময় এসছে। যে আছে মাটির কাছাকাছি সে কবির বাণী লাগি কান পেতে আছি, রবি ঠাকুরের কথা। সেই বাস্তবের দিকে যদি তাকান তাহলে দেখবেন সাধারণ বাঙালির জীবনে প্রতিদিনকার একটা সংকট আছে। মাছ ভাত খাবার সংকট নয়, জীবন যুদ্ধের একটা সংকট আছে। রাত্রির 11টার সময় যে লোকটা ধর্মতলায় দাঁড়িয়ে বাস পাচ্ছে না, তার মাথায় ফেজ টুপি থাকতে পারে বা সে আমার মতোই হতে পারে, আমার মতো ইয়াং ছেলেও হতে পারে, তাহলে দাঁড়িয়ে রয়েছে সে। তখন যখন একটা গাড়ি আসে, একটা ম্যাটারোর মতো বিষয় আসে, একটা হাতি, সেইখানে ওঠার জন্যে সেই মানুষগুলোকে কীরকম লড়াই করতে হয়। তাহলে এই লড়াইটাই হলো রাজনীতির প্রধান কথা হবে, যে বাঙালির জীবন জীবিকা ইজ্জতের লড়াইয়ের কথা, যে কেন নির্ভয়াকাণ্ড ঘটবে রাজ্যে, কেন রাজ্যে শিল্পায়ন হবে না, কেন রাজ্যে এত দুর্নীতির বিষয় থাকবে, এটা হবে রাজ্যের মূল ইস্যু, not রোহিঙ্গায় ভরে গেছে দেশ, এটা কখনো রাজ্যের মূল ইস্যু হবে না। বাংলাদেশিতে ভরে গেছে দেশ, এটা কখনো রাজ্যের মূল ইস্যু হবে না, কেননা এটা তো বাস্তবে নেই। ফলে যেটা বাস্তবে নেই সেটাকে কেউ যদি বাস্তবের রাজনীতি করতে আনে, তার বিরুদ্ধে বাংলার মাটি দুর্জয় ঘাটি এর আগেও কথা বলেছে, এবারও কথা বলবে, এই আশা রাখছি এবং এই প্রত্যয়ও রাখছি। এই বলে এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগছে এই অনুষ্ঠান অবশ্যই আমায় জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে নতুন বন্ধুদের কাছে চ্যানেলটাকে নিয়ে যাবেন এবং আরও যদি আপনাদের কোনো সমালোচনা থাকে সেই সমালোচনার কথা বলবেন। কিন্তু আপনাদের সাবস্ক্রিপশনস এবং লাইকের যদি এরকম রেট থাকে তাহলে কিন্তু বেশি দিন এই চ্যানেলগুলো চালানো যাবে না। এই কারণে চালানো যাবে না যে গদি মিডিয়ার সঙ্গে লড়াই করতে হলে আমাকে, মানে যারা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া রয়েছেন তাদেরকে যেমন লড়াই করতে হবে, আপনাকেও এই লড়াইটা ভাইটাল পার্ট হয়ে উঠতে হবে। আপনাকে Katha Mukh শুধু নয়, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার অ্যাক্টিভিস্ট হতে হবে, কারণ তাদের পেছনে সেই অর্থে প্রকৃত ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হলেও কোনো মুখ ছবি ইত্যাদিদের কথা আলাদা, প্রকৃত ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হলে দেখবেন তাদের পেছনে কোনো IT cell থেকে কাইটি সেল কেউ থাকে না। সুতরাং সেই জায়গা থেকে এই চ্যানেলের অনুষ্ঠানগুলোকে আরও নতুন লোকের কাছে নিয়ে যান, আরও বন্ধুকে জোগাড় করুন, আরও নতুন বন্ধুকে Katha Mukh-এ নিয়ে আসুন। আয় আমরা বেঁধে বেঁধে থাকির মতো করে এক নতুন সুন্দর সকালের ভোর আমরা রচনা করি। এই বলেই আজকে শেষ করছি। সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং যেটা খুব ইম্পর্টেন্ট, ঠিক জয়েন অপশনটা আছে সাবস্ক্রিপশন বাটনের পাশেই, সেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু Katha Mukh-কে জয়েন করবেন। কারণ আপনারা যদি আজকে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে না দাঁড়ান তাহলে কিন্তু বেশি দিন এই ধরনের মুভমেন্টকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। ঠিক আছে, আবার দেখা হবে। সবারই উত্তর দিয়েছি, কারোর উত্তর যদি না দিয়ে থাকি ক্ষমা করবেন, আবার কথা বলবো। ঠিক আছে, ওকে, দেখা হচ্ছে।